দর্শক, আপনারা আমাকে একজন কমেন্ট করেছিলেন যে কোহিতুর আমের চারা কোথায় পাওয়া যাবে। এই যে এখানে এসে দেখতে পেলাম যে কোহিতুর আমের চারা, আর এটা পাবেন হচ্ছে বৃক্ষ মেলার হোসেন নার্সারিতে, একশো চার বাই একশো পাঁচ স্টল নাম্বার। আরেকজন আমাকে কমেন্ট করছিলেন যে রুটি ফল দেখতে চাইছিলেন। এই যে ব্রেড ফ্রুট বা রুটি ফল লোকাট, এটা হচ্ছে চাইনিজ একটা ফল। এটা হালকা টক হালকা মিষ্টি। আনার তিনশো, মিষ্টি জলপাই চারশো, আঙ্গুর
আঙ্গুর স্যার ওটা সাতশো আটশো টাকা।
এটা হচ্ছে বোম্বাই লিচু,
এই এই চারাগুলো তিনশো টাকা করে গেছে।
চারা হচ্ছে তিনশো টাকা।
অনেক সুন্দর চারা।
হ্যাঁ, চারাগুলো কিন্তু খুব সুন্দর, আসলে সুন্দর।
এটা আপনার ছাদের টবে লাগানোর জন্য উপযুক্ত চারা এটা।
হুম। দর্শক, যারা ভালো জাতের আম গাছ কিনতে চান বা আমের জন্য যে অঞ্চলটা বিখ্যাত রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সেই রাজশাহীর মৌসুমী নার্সারিতে আছি আমরা এখন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে রাজশাহীর মৌসুমী নার্সারি দেখাইতে। এটা হচ্ছে রাজশাহীর মৌসুমী নার্সারি। পঁয়ষট্টি ছেষট্টি হচ্ছে তাদের স্টল নাম্বার। এই হচ্ছে তাদের ফোন নাম্বার, যে কোনো ধরনের সহায়তার জন্য আপনারা ফোন করতে পারেন। দর্শক, এখন আপনাদেরকে দেখাবো হোসেন নার্সারি। স্টল নাম্বার হচ্ছে একশো চার পাঁচ। এখানে আমরা প্রথমে দেখাচ্ছি আঙ্গুর। অনেকগুলো আঙ্গুর দেখতে পাচ্ছি এখানে, প্রায় ছয় সাতটা জাতের আঙ্গুর আছে। বাইকুনুর, ব্ল্যাক রুবি, কার্ডিনাল, তারপর ক্রিমসন, এরপর আছে ব্ল্যাক ম্যাজিক, তারপর গ্রিন লং আঙ্গুর, যেটা আমাদের বাজারে সচরাচর দেখা যায়। আর কার্ডিনাল, এই যে লাল লাল যে বড় বড় আঙ্গুরটা আমরা বাজারে দেখতে পাই, সে সেটার নাম হচ্ছে কার্ডিনাল। এরপর বাইকুনুর, বাইকুনুর এটা হচ্ছে যে কালো আঙ্গুরটা। তো এগুলার চারা এক একটা হচ্ছে এভারেজ চারশো থেকে আটশো করে। তো ফল সহ গাছ তো সবসময় বেশি থাকে। চারা গাছটা একটু দাম বলবেন, ডালিমের চারা গাছ কত করে?
স্যার চারা গাছগুলো আপনার পাঁচশো ছয়শো এরকম।
আচ্ছা, এখানে ডালিমের ভ্যারাইটি দেখতেছি অনেকগুলো।
না,
সুপার ভাগোয়া আনার, তারপরে রোসা ভোয়া, জিএম টু, সুপার ভাগোয়া, তারপর কাশ্মীরি আনার, এরপর পেরু কিং, গ্রানাডা আনার।
কাশ্মীরি আনার, পেরুকি,
এখানে প্রায় ছয় সাতটা জাতের আনার দেখলাম। তো এগুলোর চারা কত করে?
এগুলো স্যার পাঁচশো ছয়শো সাতশো।
পাঁচশো, ছয়শো, সাতশো। এই যে এটা হচ্ছে কোকোয়া ট্রি, এটা থেকে হচ্ছে যে চকলেট তৈরি হয়। তো এটার দাম কত ভাই ফল সহ?
পনেরো হাজার,
পনেরো হাজার। আর এমনি চারা গাছের দাম কত?
এক হাজার।
চারা গাছ হচ্ছে এক হাজার। এটা কি এই ছোট ছোট ফল?
কফি বল
আহ কোকোয়ার পাশে আছে হচ্ছে কফি গাছ। কফি গাছ চারা কত করে?
এই আপনার এগুলা আটশো,
চারা হচ্ছে আটশো। আর এই গাছটার দাম কত?
এটা দশ হাজার।
এটা দশ হাজার। এরপর এটা হচ্ছে যে সুইট সান্তল। এই যে যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এটা খেতে কিরকম?
এটা খেতে
টক মিষ্টি। এটা কত করে এই গাছগুলো?
বড়গুলো হলো আপনার বিশ হাজার,
এটা বড় গাছ হচ্ছে বিশ হাজার, আর চারা গাছ
চারা গাছ হলো আপনার দুই হাজার।
দুই হাজার। দর্শক, আপনারা আমাকে একজন কমেন্ট করেছিলেন যে কোহিতুর আমের চারা কোথায় পাওয়া যাবে। এই যে এখানে এসে দেখতে পেলাম যে কোহিতুর আমের চারা, আর এটা পাবেন হচ্ছে বৃক্ষ মেলার হোসেন নার্সারিতে, একশো চার বাই একশো পাঁচ স্টল নাম্বার। ভাই, এই কোহিতুরের চারা কত করে?
এগুলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কোন দেশি আম?
ওই এটা ইন্ডিয়ান একটা আম, কোহিতুর আছে, হ্যামিল্টন
ইন্ডিয়ান আম। তো এখানে অনেক ধরনের আমের জাত দেখতেছি, মতিচুর, কোহিতুর, হ্যামিল্টন সুন্দরী।
কোহিতুর, হ্যামিল্টন সুন্দরী, প্রমিস কিং, নূরজাহান, সাদাবাহার, অষ্টিনাম।
এগুলো কত করে চারা?
নূরজাহান পঁচিশশো টাকা আর অন্যগুলো দুই হাজার টাকা।
তো এগুলো হচ্ছে যে দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে। এই দামটা কি ফিক্স না কাস্টমার এসে একটু লেস দেওয়া যাবে?
না, একটু লেস দেওয়া যাবে।
আর আমাদের দেশীয় আম গাছের চারা আছে?
জি, আমাদের বেশি আম গাছের চারা এই যে এখানে আছে।
আমাদের দেশীয় জাতের মধ্যে কি কি আছে?
আমাদের দেশীয় জাতের মধ্যে আছে কাটিমন আছে, হিমসাগর আছে, আমরুপালি আছে, এগারো আছে।
দেশি জাতের যে আম গাছগুলো আছে এগুলোর চারা কত করে বিক্রি করতেছেন?
এক একটা এক এক দামে, যেমন কাটিমনগুলো বিক্রি করতেছি চারশো থেকে পাঁচশো, তারপরে আপনার হিমসাগর এগুলো তিনশো টাকা, হিমসাগর এইগুলা, তারপরে সব মানে এবারে তিনশো টাকা চারশো টাকা।
হিমসাগর, এখানে কিছু ওই কলা গাছ দেখতে পাচ্ছি।
জি,
দর্শক, এখানে আমরা কিছু কলা দেখতে পাচ্ছি। এটার নাম হচ্ছে, এই জাতের নাম জি নাইন। এগুলা অনেক বড় হয় সাইজে এবং ধরেও প্রচুর। এই জি নাইন কলার চারা কত করে বিক্রি করছেন?
এগুলো দেড়শো টাকা,
দেড়শো টাকা করে। এই এগুলোতে ফল আসতে কতদিন লাগে?
ছয় মাস মাটিতে করার পরে ছয় মাস।
ছয় মাস। এগুলো কোন মাটিতে ভালো হয়?
এটা যে কোনো মাটিতে, বালুতে লাগালে আরো ভালো হয়।
হুম, আচ্ছা। এটা কি ফল?
এটা হলো বারাব্বা,
হলুদ, নাম কি?
বারাব্বা,
বারাব্বা। এটা কেমন খেতে, কেমন?
বারাব্বা হলো টক মিষ্টি, থাইল্যান্ডের একটা ফল, এই সাইজে।
টক মিষ্টি। এটা ফল কি এর এই সাইজই হয়? এটা পেকে গেছে?
না, এটা এখন পাকে না, আরো হলুদ হইতে।
ও আচ্ছা। এটা থাইল্যান্ডি একটা ফল বারাব্বা। এটা অনেকগুলো ফল ধরছে। এটা হলুদ হয়েছে, আরো হলুদ হলে তারপর পাকবে। তারপর আরো এই যে ছোট ছোট সবুজ ফল।
এটা বারো মাসে থাকে ফল।
এগুলা চারা কত করে বিক্রি করেন?
বারাব্বা এগুলো নিলে বিশ হাজার টাকা,
এটা তো ফল সহ বিশ হাজার, আর ফল ছাড়া?
ফল ছাড়া হলো দুই হাজার, দুই হাজার আছে, পঁচিশশো আছে, গাছের সাইজ বুঝছে।
ফল ছাড়া দুই হাজার। আর এই অ্যারোমেটিক জুই এটা কত?
এগুলো তিনশো টাকা,
তিনশো টাকা। কাঠগোলাপ
কাঠগোলাপ ওগুলো ছশো টাকা,
ছয়শো টাকা। এটা কি লটকন?
লটকন
লটকনের চারা কত?
লটকন ওগুলো পনেরো হাজার, মানে চারা চারশো টাকা।
আর এমনি চারা, ওই চারাটা কি বীজের না কলমের?
না, কলবে, থাই লটকন কলবে,
কলমের। এরপর আম গাছ, এগুলো কি বীজ না কলম?
সব কলব, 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 বীজের কোনো চারা।
সব হচ্ছে কলমের চারা।
আরো কিছু ফল গাছ দেখবো। এই যে লোকাট, এটা হচ্ছে চাইনিজ একটা ফল, আমার চায়নাতে এটা খাওয়া হয়েছিল। এটা হালকা টক হালকা মিষ্টির মিক্সের একটা ফল। লোকাট কত করে?
লোকাল পনেরোশো,
লোকাট হচ্ছে পনেরোশো। এই এটা হচ্ছে লোকাট গাছ, আর এই ফলটা এরকম উপরে পাকলে পাকলে এরকম হলদে কালার হয় এবং চামড়াটা একদম পাতলা, খেতে টক মিষ্টি, চাইনিজ একটা ফল। তারপর এখানে দেখতে পাচ্ছি এগ ফ্রুট। আরেকজন আমাকে কমেন্ট করছিলেন যে রুটি ফল দেখতে চাইছিলেন। এই যে ব্রেড ফ্রুট বা রুটি ফল, এটা হচ্ছে ব্রেড ফ্রুট বা রুটি ফলের গাছ। এগুলো কত করে?
এগুলো দুই হাজার টাকা,
রুটি ফল হচ্ছে দুই হাজার টাকা। তারপরে লাল ডুরিয়ান কত?
ছয় হাজার,
লাল ডুরিয়ান ছয় হাজার। মিল্ক ফ্রুট
মিল্ক দর পনেরো হাজার।
পনেরো হাজার, মানে চারা গাছই পনেরো হাজার না?
এটা গ্রাফটিনের গাছ, কোনো চারা গাছ নেই আমাদের এখানে।
আচ্ছা, হ্যাঁ।
ইম্পোর্টের সব গ্রাফটিং, এখানে চারা আসে না, ইম্পোর্ট করা সব দেখে নেবেন।
ও, এগুলো সব হচ্ছে গ্রাফটিং, ইম্পোর্ট করা।
ট্যাগ আছে, প্রত্যেকটা গাছ আমাদের ট্যাগ আছে, থাইল্যান্ডের ট্যাগগুলো আছে, এক এক সিস্টেম।
হুম, ডুরিয়ান এটা কত?
এগুলো আপনার তিন হাজার,
তিন হাজার। এরপর ক্যান্সার ফল যেটাকে বলে করসল, করসল কত করে?
রসগোল্লা এগুলো আটশো টাকা।
আটশো টাকা। করসল আপনাদের বাগানে কি ধরছে এখন পর্যন্ত?
হ্যাঁ, ফল ধরা আছে, আমরা গাছটা কালকে নিয়ে আসবো।
হ্যাঁ। ও, এটা এই ফলটা খেতে কিরকম?
এটা খেতে হলো টক মিষ্টি।
টক মিষ্টি। আচ্ছা, জাবাটিকাবা এটা কত?
জাবাই জাবাটি খাবো, এগুলো এক হাজার টাকা।
হুম, এটা হচ্ছে হোসেন নার্সারির ইনডোর সেকশন। এখানে অনেক ধরনের ইনডোর প্ল্যান্টস আছে, এগুলা সব প্রাইস স্টিকার দেওয়া আছে। আর এই পাশে হচ্ছে বড় বড় কিছু বনসাই দেখতে পাচ্ছি, যেগুলো এক একটা প্রাইস আঠাইশ হাজার, ত্রিশ হাজার, আশি হাজার টাকা করে। এটা হচ্ছে তাদের ভিজিটিং কার্ড, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। আপনাদের যে কোনো ধরনের ইনকোয়ারির জন্য এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন তাদের সাথে। জননী গার্ডেন সেন্টার, এটার স্টল নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ। এখানে খুব সুন্দর একটা দুর্লভ ফুল দেখলাম, এটার নাম হচ্ছে অংশলতা। এটার দাম কত?
ভাই এই পনেরোশো বারোশো টাকা পর্যন্ত রাখা যাবে।
আর ছোট গাছ আছে?
এর ছোট গাছ বর্তমানে নাই, সব গাছ যা আছে এমনই।
হ্যাঁ, শুধু এরকম গাছ কয়টা আছে?
এরকম বাজারে আপনার পঞ্চাশটা আছে।
ও, এখন পর্যন্ত বিক্রি হয়েছে এটা?
হ্যাঁ হয়েছে আপনার চার পাঁচটা হয়েছে।
আচ্ছা, তো এটা অংশলতা ফুল। এই গাছে ফুল কিরকম ধরে?
এটা ফুল ধরে, প্রচুর পরিমাণ ফুল ধরে।
হুম,
এটা বারো মাস কম বেশ থাকবো।
এই যে এটা হচ্ছে ফুল, এই গাছের দাম বারোশো থেকে পনেরোশো টাকা। আর এই পিছনে এটা কি ফুল হবে? এটাই ফুল না?
এটা হচ্ছে ফুলের আর কি কলিটা, আর ওইটা হচ্ছে ফুলটা।
হ্যাঁ, ফুলের কলি।
এটা আরো বড় ফুল,
হুম, শুধু ফুলই দেয় না এটা?
শুধু ফুলে যায়। লতা জাতীয় আপনি যেভাবে চান ওইভাবে হওয়াইতে পারবেন।
হুম, আমের দেশ রাজশাহী। আমার বিগত কয়েকটা ভিডিওতে রাজশাহীর মৌসুমী নার্সারি নিয়ে অনেকে কমেন্ট করেছেন যে রাজশাহীর মৌসুমী নার্সারির গাছের কালেকশনগুলো দেখতে চান। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে রাজশাহীর মৌসুমী নার্সারিটা দেখাবো। এখানে আমরা বিশেষ করে আম গাছের চারা দেখব। তো এই স্টলে রাজশাহীর মৌসুমী নার্সারিতে আম এবং লিচু এই দুটাই হচ্ছে সবচেয়ে বেশি। আর আমার মনে হয় যেন রাজশাহীর মৌসুমী নার্সারি থেকেই আম বা লিচুর চারা কেনা উচিত, যেহেতু আম লিচুর জন্য বিখ্যাত অঞ্চল হচ্ছে রাজশাহী। তো চলুন রাজশাহীর মৌসুমী নার্সারিটা ঘুরে দেখি। দর্শক, যারা ভালো জাতের আম গাছ কিনতে চান বা আমের জন্য যে অঞ্চলটা বিখ্যাত রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সেই রাজশাহীর মৌসুমী নার্সারিতে আছি আমরা এখন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে রাজশাহীর মৌসুমী নার্সারি দেখাইতে। এটা হচ্ছে রাজশাহীর মৌসুমী নার্সারি। আর আপনাদের স্টল নাম্বার কত?
স্যার আমার স্টল দুইটা, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হচ্ছে তাদের স্টল নাম্বার। এই হচ্ছে তাদের ফোন নাম্বার। যে কোনো ধরনের সহায়তার জন্য আপনারা ফোন করতে পারেন। এখন আমরা তাদের এখানে যে আম গাছগুলো আছে এগুলার একটু দাম সম্পর্কে জানবো। এইখান থেকে একটু শুরু করেন। এই লাল পাতার এটা কোন জাত?
স্যার এটা হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাঙ্গো।
এটা হচ্ছে ব্ল্যাক ম্যাঙ্গো।
এটা জি স্যার, এই যে ব্ল্যাক ম্যাঙ্গো স্যার দেওয়া আছে।
হুম, এটা থাইল্যান্ডি একটা জাত।
এগুলো থাইল্যান্ড, জি স্যার।
হ্যাঁ,
এগুলো হচ্ছে পারে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত বেচছি।
আড়াইশো থেকে তিনশো টাকা করে এই গাছগুলো। তারপরে এই গাছগুলো কিসের?
স্যার এগুলো আপনার বড় সাইজ, এগুলো হাড়ি ভাঙ্গা বাড়ি ফোর আছে।
এখানে আছে হাঁড়ি ভাঙা বাড়ি ফোর, এগুলো কত করে?
এগুলো আপনার হচ্ছে হাজার থেকে এগারোশো বারোশো এগুলো।
হাজার থেকে এগারোশো বারোশো। সব হাঁড়ি ভাঙা।
না, এরা আপনার ইয়ে আছে, ল্যাংড়া আছে, তারপরে যে বাড়ি ফোর আছে স্যার, এই যে ধরা গাছ আছে, বাড়ি ফোর,
এই যে গাছের মধ্যে ধরে আছে বাড়ি ফোর, মানে হাঁড়ি ভাঙা, ল্যাংড়া, বাড়ি ফোর, তারপরে এই সবগুলোই হচ্ছে এখানে আমরা যতগুলো গাছ দেখতে পাচ্ছি সব হাজার থেকে বারোশো টাকা করে।
বাড়ি ফোর ধরা আছে। জি স্যার।
হ্যাঁ,
ধরা গাছগুলো হচ্ছে আপনার হচ্ছে তিন হাজার, পঁয়ত্রিশশো, পঁচিশশো, পাঁচ হাজার টাকা দামেরও গাছ আছে।
যে গাছে হচ্ছে ফল ধরছে সেগুলো হচ্ছে তিন হাজার, পঁচিশশো, পঁয়ত্রিশশো এরকম করে।
স্যার ওখানে ব্যানানা আছে
ব্যানানা কত করে?
স্যার। ব্যানানা এদের মোটা বড় গাছগুলো, এগুলো মনে করেন হচ্ছে পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার, এগুলো আমি বিক্রি করছি।
হুম, আর কি আছে?
আর স্যার এই যে ল্যাংড়া গাছ আছে, ল্যাংড়া ল্যাংড়া আছে, তারপর হচ্ছে রূপালি আছে
ল্যাংড়া এগুলো কত করে?
স্যার। ল্যাংড়া এগুলো এই হাজার টাকা, নয়শো টাকা এর মধ্যে বেচছি
হুম, আচ্ছা, এই আম গাছগুলা আপনার কোন ধরনের মাটিতে ভালো হয়?
স্যার। এগুলো মনে করেন আমাদের রাজশাহীর মাটিতে, মাটি ধরেন যে দোআঁশলা কিংবা আঠাল মাটি হলে একটু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, নারকেল গাছ আপনাদের?
জি স্যার, নারকেল গাছ এটা আমাদের।
দর্শক অনেকে নারকেল গাছের চারা সম্পর্কে জানতে চাইছেন, তো এখানে তাদের নারকেল গাছের একটা কালেকশন দেখতেছি। এগুলো কোন জাতের?
স্যার এটা সাদাটা দেশি জাত, তার যে লালটা স্যার এটা হচ্ছে কেরালা।
আমাদের দেশি জাত? আচ্ছা, লালটা হচ্ছে কেরালা, ইন্ডিয়ার যে কেরালা রাজ্য, ওই কেরালার।
এটা এটা কেরালা স্যার। জি স্যার।
আর এগুলো হচ্ছে আমাদের দেশি। তো কেরালাটা কত করে চারা?
কেরালা চারাটা স্যার এটা হচ্ছে সাতশো আটশো টাকা করে বিক্রয় করি।
আর দেশি নারিকেল?
এটা স্যার দেশি, এটা গাছের সাইজ অনুযায়ী দাম স্যার, একটু ভালো সাইজ হলে হাজার টাকা, নয়শো টাকা এরকম দিচ্ছি।
হুম হুম এখানেও আরো কিছু নারিকেল গাছ আছে।
আর এই গাছ আঠারোশো টাকা, সতেরোশো টাকাও বিক্রয় করছি স্যার।
এগুলা বড়গুলা হচ্ছে পনেরোশো থেকে আঠারোশো টাকা করে।
এটা সাজনে গাছ স্যার, এটা সাজনে।
ও সাজনে, এই
আমাদের দেশে স্যার এটা আপনার বারো মাসের সাজনে এটা।
এটা হচ্ছে বারো মাসি সাজনে, এটা কত করে?
স্যার এটা মনে করেন যে দুশো টাকা চাওয়া, দেড়শো টাকা বিক্রয় করি, একশো টাকাও ছাড়িয়ে দিচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ,
হিমসাগরের গাছ একদম অরিজিনাল স্যার, এর মধ্যে কোনো ভেজাল নাই, একবারে অরিজিনাল হিমসাগর গাছ
এইগুলো হচ্ছে অরিজিনাল হিমসাগর। এগুলো কত করে?
স্যার। এগুলো বারোশো টাকা করে।
বারোশো করে।
স্যার ওই পাশে আমাদের নাই, এটা এই পাশে আছে আমাদের।
এটা
এটা স্যার এই যে আপনার থাইল্যান্ড, এটা হানি ডিউ।
এটা হচ্ছে হানি ডিউ, থাইল্যান্ডের
হ্যাঁ স্যার হানি ডিউ আছে, তারপরে স্যার চিয়াংমাই, চিয়াংমাই আছে, থাইল্যান্ড আছে,
চিয়াংমাই। হ্যাঁ, এখানে অনেকগুলা বিদেশি।
আলফাংসো, আলফাংসো স্যার এটা ভারত, এটা ভারত আছে
দর্শক আপনারা একজন আলফানসো গাছ সম্পর্কে জানতে চাইছেন, আলফানসো আম সম্পর্কে। তো এটা হচ্ছে ভারতের একটা জাত আলফানসো। এটা খেতে কেমন এই আমটা?
স্যার। এটা খেতে খুব ভালো আম এটা স্যার।
হুম, এটা কত করে গাছ?
এগুলো চারশো পাঁচশো এরকম করে বেচছি।
চারশো পাঁচশো।
আর এই যে স্যার এটা হচ্ছে কিং চাকাপাত থাইল্যান্ড।
হ্যাঁ,
জি স্যার এগুলো, এগুলো স্যার একই রেট, পাঁচশো টাকা ছশো এরকম এরকম।
এটা কত? হুম
থ্রি টেস্ট থাইল্যান্ড, এটা হচ্ছে ফোর কেজি ব্রুনাইন।
হুম।
স্যার এই কোয়ালিটির গাছগুলো এরকম দাম।
আর এটা কি গাছ?
স্যার এটা হচ্ছে আপেলের গাছ
দর্শক এখানে একটা আপেল ট্রিও দেখতে পেলাম, এই কয়েকটা আছে। এগুলো কত করে বিক্রি করতেছেন?
স্যার, এগুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। তারপরে বড়ই গাছ, এগুলো কোন জাতের?
বড় এটা স্যার কুল, এটা বাউ কুল, এটা এটা তিনশো টাকা করে বেচি।
এটা হচ্ছে কলমের, কলমের চারা।
হ্যাঁ কলমের জাত এটা।
তো এগুলো তিনশো টাকা করে বাউকুল। এরপর এটা কি গাছ? এটা এটা আপেল না, এটা এটা আপেল, এটা আপেল।
এটা স্যার না, হ্যাঁ স্যার এটা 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 আপেল পাতা স্যার, তেজপাতার গাছ আছে।
তেজপাতা কত করে?
তেজপাতা স্যার সাড়ে তিনশো, চারশো, সাড়ে তিন, তিন এরকম বেচছি।
হুম
কামরাঙ্গার গাছ আছে, তারপরে যে স্যার মালটার গাছ আছে, যে ধরা মালটা, ধরা মালটা হবে।
হুম এগুলো কত করে?
ধরা মালটা স্যার ছয়শো টাকা, পাঁচশো করে ছেড়ে দিই।
আচ্ছা,
জাম আছে, এই যে আপনার আঠাবিহীন কাঁঠাল আছে, বারো মাসে কাঁঠাল হবে এটা।
বারো মাসি আঠাবিহীন কাঁঠাল, এগুলো কত করে?
হুম এগুলো স্যার পাঁচশো করে।
দর্শক, এখানে লিচু গাছও আছে, কারণ রাজশাহী মানে হচ্ছে আম লিচু। তো আম থাকবে আর লিচু থাকবে না তা কিন্তু হয় না। এখানে লিচু আছে। লিচু গাছের চারা কত করে?
স্যার লিচু গাছ এটা বড় স্যার, আপনার চায়না থ্রি আছে, বোম্বাই আছে।
হুম
যেটা চায়না থ্রি এটা বড় সাইজের গুলো বারোশো টাকা, ছোট গুলো আটশো, সাতশো, আটশো এরকম।
হুম মানে সাতশো থেকে বারোশো টাকার মধ্যে হচ্ছে লিচু গাছের চারা পাবেন।
জি স্যার। এই যে স্যার এটা জলপাই গাছ, এটা হচ্ছে মিষ্টি জলপাই।
এটা কি গাছ? জলপাই। হ্যাঁ, মিষ্টি জলপাই,
হুম জি। আর এই যে এটা হচ্ছে আপনার মশলা লং এর গাছ, লং।
ওই অল স্পাইস।
হ্যাঁ, অল স্পাইস।
এটা হচ্ছে অল স্পাইস, মানে একটার মধ্যে আপনি অনেকগুলো মশলার সেন্ট পাবেন।
হ্যাঁ,
তো অল স্পাইস কত করে?
অল স্পাইস স্যার এটা তিনশো টাকা হবে
তিনশো টাকা। আর মিষ্টি জলপাই,
স্যার। এটা এটাও চারশো টাকার মধ্যে বেচছে, চারশো টাকা।
তারপরে আনার,
আনারগুলো স্যার তিনশো।
আনার তিনশো, মিষ্টি জলপাই চারশো, আঙ্গুর
আঙ্গুর স্যার ওটা সাতশো আটশো টাকা চাওয়া, সাতশো টাকা বিক্রি করে।
সাতশো আটশো টাকা, সাতশো টাকা বিক্রি।
আর এটা স্যার এটা বোম্বাই লিচু চারা, ছোট চারা, এই এই চারাগুলো তিনশো টাকা করে বেচে।
এটা হচ্ছে বোম্বাই লিচু, চারা হচ্ছে তিনশো টাকা।
অনেক সুন্দর চারা,
হ্যাঁ, চারাগুলো কিন্তু খুব সুন্দর, আসলে সুন্দর।
এটা আপনার ছাদের টবে লাগানোর জন্য উপযুক্ত চারা।
হুম,
স্যার এটা কাটিমন আম দেখেন, এটা আপনার মুকুল, এটা বারো মাসে আম।
এটা হচ্ছে কাটিমন বারো মাসি আম গাছ, মুকুল চলে আসছে। এটা কত?
এটা স্যার আপনার চারশো টাকা।
চারশো টাকা।
এই কলার গাছ ছোট চারা,
এখানে এসে জি নাইন কলা দেখতে পেলাম, এখানে একবারে ছোট ছোট চারা। এগুলো কত করে?
এগুলো স্যার একশো টাকা করে বেচে দিই আমি।
হুম, পঞ্চাশ টাকা হবে না? ছোট ছোট ছোট।
না স্যার এটা পঞ্চাশ টাকা হবে না, আমি একদম কম রেটে একশো টাকা স্যার।
হ্যাঁ, হুম, এগুলো হচ্ছে একশো টাকা।
আর এই যে স্যার বাইনাকুল, বাইন কুনুর, এটা স্যার হচ্ছে আঙ্গুরের গাছ এটা।
বাইকুনুর এটা হচ্ছে তিনশো টাকা করে, তিনশো না?
না স্যার তিনশো নাই স্যার, এটা সাতশো টাকা করে বিক্রি করে স্যার।
হ্যাঁ, এটা সাতশো টাকা। আচ্ছা সরি, এই বাইকুনুর এটা হচ্ছে সাতশো টাকা। এটা আঙ্গুরগুলো হচ্ছে যে দেখতে একটু কালচে কালচে হয়, তো ওই আঙ্গুরের জাত, এটা সাতশো টাকা। আর জি নাইন কলার চারা হচ্ছে একশো টাকা। এই হচ্ছে রাজশাহী নার্সারি। আর ভিতরে স্টলে তাদের এখানে বিভিন্ন ধরনের সার, তারপর হচ্ছে যে টব এসব আছে।
আমি রাজশাহী বাড়িতে এটা
রাজশাহীর মৌসুমী নার্সারিতে আসলে আমও কিনতে পারবেন। এখানে তাদের নিজস্ব বাগানের আম বিক্রয় করা হয় এবং এগুলো হচ্ছে যে একদম অরিজিনাল দেশীয় যেই আম্রপালি সেটা। তো এগুলো বিক্রি হচ্ছে কেজি ষাট টাকা করে। এটা হচ্ছে বারি ফোর, এটা কেজি কত করে?
এটা সত্তর টাকা।
এটা সত্তর টাকা। এই হচ্ছে রাজশাহী মৌসুমী নার্সারির ভিজিটিং কার্ড। এটার প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ রাকিব হাসান। ওনার ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো ধরনের পরামর্শের জন্য আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমরা আছি এখন বৃক্ষ মেলার সবচাইতে ভাইরাল নার্সারি ফয়সাল নার্সারিতে, যাদের নার্সারি জগতে পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা এবং বৃক্ষ মেলায় বেশ কয়েকবার জাতীয় পুরস্কার প্রাপ্ত।
এখানে অনেক ধরনের ফল দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা গাছের সামনে এই ছবি সহ দেওয়া আছে। এখানে আছে সুরাইয়া রেড পেয়ারা, Thai longan, four season longan, pink ইলামা, তারপরে পিং পং লঙ্গান, সিডলেস জাম, কোহালা লঙ্গান, অনেক রকমের ভ্যারাইটির ফল দেখতে পাচ্ছি। ডুরিয়ান আছে, বেলি ফল, তিন ফল, লাল কাঁঠাল, ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। এরপরে জাম আছে কয়েক রকমের, কেজি টেন জাম, রাজস্থানি জাম, ইন্দোনেশিয়ান জাম, rambutan N eighteen, rambutan E thirty five. তো এখানে তারা ফল গাছের দাম বলে নাই, এটা হচ্ছে যে কাস্টমার কিনতে আসলে তখন তাদের সাথে দরদাম করে দরদাম করলে তখন তারা ফল গাছের দামগুলো শেয়ার করবে। ব্র্যাক নার্সারি স্টল নাম্বার একশো বারো বাই তেরো। এখানে এসে দেখতে পেলাম এক লাখ তিরিশ হাজার টাকা দামের খেজুর গাছ, খেজুর ধরে আছে। এটার নাম হচ্ছে সুক্কারি খেজুর। এটা হচ্ছে বকফুল গাছ। এগুলো, এটার যে ফুলটা হয় সাদা ধরনের, সাদা টাইপের একটা ফুল হয়। এটার চারা গাছ হচ্ছে একশো টাকা। এগুলো সবজি হিসেবেও খায় এই ফুলগুলা, তারপরে পাকোড়া হিসেবে ভেজে খায়। ব্র্যাক নার্সারিতে এটা হচ্ছে চেরি, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। তারপর বারো মাসি কাঁঠাল, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। এটা হচ্ছে, এখানে আছে রোজমেরি, এই যে এগুলো হচ্ছে রোজমেরি সাতশো টাকা। ব্লুবেরি এটা তিন হাজার টাকা। এরপর এই যে ওয়ালনাট বাদাম বা আখরোট যেটাকে বলে, এটা হচ্ছে পাঁচশো টাকা করে।